আমার স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হলো নিম গাছ। অনেকেই বলে যার বাড়িতে একটা নিম গাছ আছে সেখানে একটা ডাক্তার আছে। নিম গাছ একটা ডাক্তারের মতো কাজ করে। নিম পাতা অনেক কাজে লাগে, কিংবা নিমের খাটে শুইলেও মানুষের সেখানে অনেক উপকারে আসে। কারণ একটা নিম গাছ আপনার বাড়ির পাশে কিংবা বাড়ির আঙ্গিনায় একটা নিম গাছ লাগিয়ে রাখুন, নিম পাতায় অনেকটা উপকার। এগুলো হলো একটা ঔষধি গাছ, কিন্তু এগুলো বিলীন হয়ে যাচ্ছে, এগুলো আমাদের থেকে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখানে আমরা নিম গাছ লাগিয়েছি, একটা নিম গাছ এখানে আছে। এই নিম গাছটা অনেক বলিষ্ঠ হচ্ছে। নিম পাতাগুলা কিন্তু অনেক তিতা, এগুলা অনেকের বিভিন্ন রকমের অ্যালার্জি কিংবা চুলকানির জন্যে কিংবা অনেক রকমের সমস্যার জন্যে নিয়ে যায়, কিংবা এই বিচি ফেসরা হয় না, নিম পাতা যদি আপনি এই সিদ্ধ করে যদি পানি দিয়ে গোসল করতে পারেন, সেখানে আপনার কোনো এই বিচি ফেসরা হবে না, শরীরের জন্য ভালো। এবং কি নিম পাতার বড়ি তৈরি করে অনেকে খায়, সকালে, বিকালে কিংবা রাত্রে বেলায় মানুষে নিম পাতার বড়ি তৈরি করে খায়। তাই আপনার আশেপাশে যদি এই যাদের এই নিম গাছ আছে, এই নিম গাছ আপনারা কাটবেন না, কিংবা বরং চেষ্টা পারলে আপনার বাড়ির আঙ্গিনায়, উঠানে কিংবা আশেপাশে আপনারা একটা নিম গাছ লাগান, তাহলে একটা নিম গাছে একটা ডাক্তারের উপকার দিবে আপনাদেরকে। শুধু নিম গাছ না, এখানে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে। গাছ কারোর সাথে বেইমানি করে না, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কারোর সাথে বেইমানি করে না। প্রতিটা গাছ, প্রতিটা গাছ হলো ওষুধ, প্রতিটা গাছ হলো ওষুধ। কিন্তু আমরা বুঝি না, আমরা চিনি না, আমরা চোখ থাকিয়া অন্ধ। কিন্তু অনেক কবিরাজরা নিম, অর্থকি, অমলক্ষী, এগুলা কিন্তু খুবই উপকৃত, এগুলা কিন্তু ঔষধি গাছ। আপনার বাড়ির পাশে যদি একটা অর্জুন গাছ থাকে, সেই অর্জুন গাছের ছাল আপনি খেলে আপনার যাদের হার্ট দুর্বলতা, বুকে দুপদুপ করে, কিন্তু তাদের জন্য অর্জুন গাছের ছাল অনেক উপকৃত। কারণ আমরা অনেক সময় ডাক্তারের দোকানে গেলে সেখানে অর্জুনারিষ্ট একটা ফাইল আছে, ওই ফাইলটা খাই। অর্জুনারিষ্ট কেন নাম দিছে জানেন? কারণ অর্জুন গাছের থেকে রিসার্চ করে সেখানে ওষুধ পাউডার তৈরি করে, সেই পাউডার দিয়ে ওষুধগুলো তৈরি হয়। যেমন আমরা নিমের মাজন, নিমের বিভিন্ন রকমের উপাদান তৈরি হয়। তাই আপনার আশেপাশে একটা নিম গাছ লাগান, অবশ্যই আপনারে এই নিম গাছে একটা ডাক্তারের উপকার দিবে। তাই আপনারা আর বিলম্ব না করে আপনার বাড়ির আশেপাশে উঠানে কিংবা ঘরের আশেপাশে দিয়ে আপনি একটা নিম গাছ লাগান, অবশ্যই সেটার থেকে আপনি উপকৃত হইতে পারবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।